এই রশ্মিকা কি নাম, ও ছাতা তো কোথায় বাড়ি আমি তাও জানি না, খালি পড়েছি এতটুকু।
কোথায় বাড়ি আমি তাও জানি, পড়েছি এতটুকু।
এই যে একজন নায়িকার নাম সেদিন মনে হয় পাবনা না কোথায় যেন।
নায়িকার নাম সেদিন পাবনা না কোথায় যেন।
এখন যারা বিশ্ব সুন্দরের তালিকা, এই যে দূরে কে ফিসান নাকি নাম রশ্মিকা, এগুলো আমি পড়েছিলাম, যুগান্তর পত্রিকায় দেয় মাঝে মাঝে, পেপার পত্রিকা পড়ে দেখেছি যে এদেরও তালিকা আসে, এদের যে চেহারা দেওয়া থাকে, কোথায় হযরতে হাওয়া আলাইহিস সালাম আর কোথায় এই নায়িকা,
এখন যারা বিশ্ব তালিকা, এই যে দূরে ফিসান নাকি নাম রশ্মিকা, এগুলো আমি পড়েছিলাম, যুগান্তর পত্রিকায় দেয়, পেপার পত্রিকা পড়ে দেখেছি যে এদেরও তালিকা আসে, চেহারা দেওয়া থাকে, কোথায় কোথায় এই নায়িকা,
ওদের তুলনায় তো কিয়ামত পর্যন্ত কেউ এরকম সুন্দরী আল্লাহ পাঠাবে না।
তুলনায় তো কিয়ামত সুন্দরী আল্লাহ পাঠাবে।
আর ওইটা উলট পালট করে আমার কথা তো কাটবে, আমিরে জামাতের কথা তাই কাটছাট করে মানুষকে কালার করছে,
আমার আমির জামাতের কথা তাই কাটছাট করে মানুষকে কালার করছে,
আর আমি তো ছোট মানুষ।
আর আমি তো ছোট মানুষ।
এখান থেকে সরে যান, চেয়ার পিছিয়ে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রিভাব দেন, রিভাব দেন, আওয়াজ বাড়িয়ে রিভাব দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা ওয়ালা ইয়ারহাকু wujuhahum qatarun ওয়ালা যিল্লা উলাইকা আসহাবুল জান্নাহ উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। وقال تعالى في آية أخرى: وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة. صدق الله العظيم. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. সিরাজগঞ্জ জেলার সদর থানার অন্তর্গত বড় সাড়ুটিয়া আতিক জামে মসজিদের উন্নয়ন কল্পে ছত্রিশতম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ জাহাঙ্গীর আলী মোল্লা, প্রধান অতিথি সরকার মোহাম্মদ রফিকুল ইসলাম, বিশেষ অতিথিবৃন্দ, আলোচনা রাখলেন মাওলানা হাফিজুর রহমান জিহাদি, মাওলানা ইসমাইল হোসেন সিরাজি, হাফেজ মাওলানা আব্দুল লতিফ।
প্রধান অতিথি সরকার রফিকুল ইসলাম, বিশেষ অতিথিবৃন্দ, আলোচনা রাখলেন মাওলানা হাফিজুর রহমান জিহাদি, মাওলানা ইসমাইল হোসেন সিরাজি, হাফেজ মাওলানা আব্দুল লতিফ, সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা,
সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, এই ওরা থাক, ওরা একটু কথা বলে, ওদের জরুরি আছে, ওরা কথা বলে।
ওরা থাক, ওরা একটু কথা বলবে, ওদের জরুরি আছে, ওরা কথা বলবে।
এই আপনারা আরো জোরে বলেন, এত আসতে বললে হবে?
এই আপনারা আরো জোরে বলেন,
আর একটু জোরে বলেন, যার মনে যা আছে এই লাইনে একটু বেশি কথা হচ্ছে না, আরো জোরে বলেন।
হবে আর একটু জোরে বলেন। যা মনে যা আছে এই লাইনে একটু বেশি কথা হচ্ছে না, আরো জোরে বলেন।
বলেন আপনারা বলেন জোরে, আমার অসুবিধা নেই।
বলেন আপনারা বলেন জোরে, আমার অসুবিধা নেই।
আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, যিনি দিনের বেলায় হাজারো কাজ বাদ দিয়ে
আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, দিনের বেলায় হাজারো কাজ বাদ দিয়ে
এখনো পর্যন্ত সকাল থেকে আমার খাবারও খাওয়া হয়।
সকাল থেকে আমার খাবারও খাওয়া হয়।
কোথায় ছিলাম সেই যশোর, ওখান থেকে পর্যন্ত
কোথায় ছিলাম সেই যশোর, ওখান থেকে পর্যন্ত
বাড়িতে আমার বাবার অপারেশন, ওনার এই হাসপাতালে থেকে আজকে নিয়ে আসলাম।
বাড়িতে আমার বাবার অপারেশন, ওনার হাসপাতালে থেকে আজকে নিয়ে আসে।
এই জন্য সময় মতো আমি হাজির হতে পারি নাই, দুঃখ প্রকাশ করছি।
সময় মতো আমি হাজির হতে পারি নাই, দুঃখ প্রকাশ করছি।
আর এভাবে আমার উপরে জুলুম হয়ে যাচ্ছে জনগণের দ্বারা।
এভাবে আমার উপরে জুলুম হয়ে যাচ্ছে জনগণের।
এমনিতেই তিন বছর জুলুমের শিকার ছিলাম, এখনো পর্যন্ত আপনারা জুলুমই করছেন।
এমনিতেই তিন বছর জুলুমের শিকার ছিলাম, এখনো পর্যন্ত আপনারা জুলুমই করছেন।
আমি এত মানা করছি, আমার মা বাবা মানা করছে যে বাদ দাও এগুলো, অন্তত রাতে একটা করে নাও।
আমি এত মানা করছি, আমার মা বাবা মানা করছে যে বাদ দাও এগুলো, রাতে একটা করে নাও।
এমন এমন মানুষকে আপনারা নিয়ে যান, তার কথাও ফেলা যায় না।
এমন এমন মানুষকে আপনারা নিয়ে যান, কথাও ফেলা যায় না।
এইগুলো আসলে আমি মাইকেই বলছি, রেকর্ড হচ্ছে, আগামী থেকে এরকম চাপ দিয়ে না, আপনাকে আমরা অন্তত ফিরিয়ে দিতে বাধ্য হব।
এগুলো আসলে আমি মাইকেই বলছি, আগামী থেকে এরকম চাপ দিয়ে আপনাকে আমরা ফিরিয়ে দিতে বাধ্য হব।
আপনি যখন দেখেন যে তার খালি নেই, আপনি এরপরও জোর করেন, কি আপনার বিবেক নেই?
যখন দেখেন যে তার খালি নেই, এরপরও জোর করেন, কি আপনার বিবেক নেই?
আমার শরীর তো পারা দরকার নাকি?
শরীর তো পারা দরকার নাকি?
এই যে লেখাপড়ার সময় দিতে পারি না, একটা বিষয়ের উপর কথা বলতে হলে এক দশ পনেরো ঘন্টা পড়া লাগে, সে সময়টা পাবো কোথায় বলেন?
লেখাপড়ার সময় দিতে পারি না। একটা বিষয়ের উপর কথা বলতে হলে এক দশ পনেরো ঘন্টা পড়া লাগে, সময়টা পাবো কোথায়?
কোথায় যশোর আজকে এখানে, কালকে চট্টগ্রাম, কিভাবে যাবো আমি?
কোথায় যশোর আজকে এখানে, কালকে কিভাবে যাবো আমি?
বাসা লাগবে না।
বাসা লাগবে না।
আর হেলিকপ্টার দিচ্ছেন আপনারা যে দশ পনেরো মিনিট বিশ মিনিটে চলে গেলাম, আসা লাগে তো বাইরে রোডে।
হেলিকপ্টার দিচ্ছেন আপনারা যে দশ পনেরো মিনিট বিশ মিনিট আসা লাগে তো বাইরে, রাস্তাঘাটের যে অবস্থা এখন,
আর রাস্তাঘাটের যে অবস্থা এখন, কুষ্টিয়া থেকে যশোর পর্যন্ত রাস্তার যে অবস্থা, শয়তানও মনে হয় রাস্তা যাবে না, এত ভাঙা।
কুষ্টিয়া থেকে যশোর পর্যন্ত রাস্তার যে অবস্থা, শয়তানও মনে হয় রাস্তা এত ভাঙা, দুই ঘন্টার রাস্তা লাগে সাড়ে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা।
দুই ঘন্টার রাস্তা লাগে সাড়ে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা। এই জন্যে
এই জন্যে
কিছু তথ্য বলার সময় হয়তো উদাহরণ দিতে গিয়ে এমন এমন কিছু এসে যায় যেটা আসলে বলা ঠিক না।
তথ্য বলার সময় হয়তো উদাহরণ দিতে গিয়ে এমন এমন কিছু এসে যায় যেটা আসলে বলা ঠিক না।
এই যে একজন নায়িকার নাম সেদিন মনে হয় পাবনা না কোথায় যেন,
একজন নায়িকার নাম সেদিন মনে হয় পাবনা না কোথায় যেন,
হযরত হাওয়া আলাইহিস সালাম, তার চেহারার যে বর্ণনা আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন, তাফসীরের ভেতরে পড়েছি, তারা বিশ্ব সুন্দরী ছিল, তাদেরকে বলা যায় হযরতে জুলাইখা, ইব্রাহিম নবীর বড় স্ত্রী হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির মেয়ে ফাতেমাতুজ জোহরা, তারা এই পৃথিবীতে সুন্দরী ছিল না?
হাওয়া আলাইহিস সালাম চেহারার যে বর্ণনা আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন, তাফসীরের ভেতরে পড়েছি, তারা বিশ্ব সুন্দরী ছিল, তাদেরকে বলা যায় হযরত জুলাইখা, ইব্রাহিম নবীর বড় স্ত্রী হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির মেয়ে ফাতেমাতুজ জোহরা, তারা এই পৃথিবীতে সুন্দরী ছিল না?
তাদের মতো সুন্দরী করে আল্লাহ কাউকে বানায়নি এবং কিয়ামত পর্যন্ত এত সুন্দর মানুষ আর আসবে না।
তাদের মতো সুন্দরী করে আল্লাহ কাউকে বানায়নি কিয়ামত পর্যন্ত এত সুন্দর মানুষ আর আসবে না।
কিন্তু তারা কি আমাদের মতো এভাবে রূপ সৌন্দর্য প্রদর্শন করে বেরিয়েছে বলেন?
তারা কি আমাদের মতো প্রদর্শন করে বেরিয়েছে বলেন?
আমি এই উদাহরণ দিতে গিয়ে বলেছিলাম যে এখন যারা বিশ্ব সুন্দরের তালিকা, এই যে দূরে কে ফিশান নাকি নাম রশ্মিকা, এগুলো আমি পড়েছিলাম, যুগান্তর পত্রিকায় দেয় মাঝে মাঝে, পেপার পত্রিকা পড়ে দেখেছি যে এদেরও তালিকা আসে, এদের যে চেহারা দেওয়া থাকে, কোথায় হযরতে হাওয়া আলাইহিস সালাম আর কোথায় এই নায়িকা,
আমি এই উদাহরণ এখন যারা বিশ্ব সুন্দরের তালিকা, এই যে দূরে ফিশান নাকি নাম রশ্মিকা, এগুলো আমি পড়েছিলাম, যুগান্তর পত্রিকায় দেয়, পেপার পত্রিকা পড়ে দেখেছি যে এদেরও তালিকা আসে, চেহারা দেওয়া থাকে, কোথায় কোথায় এই নায়িকা,
ওদের তুলনায় তো কিয়ামত পর্যন্ত কেউ এরকম সুন্দরী আল্লাহ পাঠাবে না।
তুলনায় তো কিয়ামত আল্লাহ পাঠাবেন।
এদের দেখেই মানুষ পাগল হয়ে যাচ্ছে এখন।
এদের দেখেই মানুষ পাগল হয়ে যাচ্ছে।
হযরত হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম দেখেছিলেন সর্বপ্রথম, তিনি তো প্রথমে তাকিয়েছেন এবং ধরতে গেছেন।
হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম দেখেছিলেন সর্বপ্রথম, তিনি তো প্রথমে তাকিয়েছেন এবং ধরতে গেছেন।
আমি এই উদাহরণটা ওই জায়গা থেকে বলেছিলাম, তারা আগে নেই পরে নেই, উল্টাপাল্টা করে মিডিয়া ট্রল করে, বিশেষ করে জনকণ্ঠ, এটা একটা জঘন্য কণ্ঠ।
আমি এই উদাহরণটা ওই জায়গায় থেকে বলেছিলাম, তারা আগে নেই পরে নেই, উল্টা পাল্টা করে মিডিয়া ট্রল করে, বিশেষ করে জনকণ্ঠ, এটা একটা জঘন্য কণ্ঠ।
এদেশের বহু আলেম এবং শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি বহুবার বলেছে, জনকণ্ঠ এটা পত্রিকা না, এটা ভারতের এজেন্ট।
এদেশের বহু আলেম এবং শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি বহুবার বলেছে, জনকণ্ঠ এটা ভারতের এজেন্ট।
আপনারা এই পত্রিকা কেনেন কোন কারণে?
আপনারা এই পত্রিকা কেনেন কোন কারণে?
এটা কিনলেও বাচ্চাদের টয়লেট পরিষ্কার করার জন্য কিনবেন, কারণ তত যত রকমের আগে নেই পরে নেই, মাঝখান থেকে একটা কথা জুড়ে মানুষকে কালার করে, এরা মানুষের চরিত্র হনন করে।
কিনলেও বাচ্চাদের টয়লেট পরিষ্কার করার জন্য কিনবে, যত রকমের আগে নেই পরে নেই, মাঝখান থেকে একটা কালার করে, এরা মানুষের চরিত্র হনন করে।
আর পৃথিবীতে সবচাইতে বড় গুনাহ এটা।
সবচাইতে বড় গুনাহ এটা।
কিছু মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে কিছু আলেম নামে জালেম, এরা আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিল।
মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে আলেম নামে জালে, এরা আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিল।
আরে ভাই, আপনি তো বুঝবেন যে আমি এক দেড় ঘন্টা কথা বলি, দুই একটা কথা তো স্লিপ অফ টান হতে পারে, আল্লামা সাঈদী সাহেবেরও হয়েছে।
ভাই আপনি বুঝবেন, আমি এক দেড় ঘন্টা কথা বলি, দুই একটা কথা আল্লামা সাঈদী সাহেবের হয়েছে।
কোন বুজুর্গ কথা বলতে বলেন তো এক দেড় ঘন্টা দেখি ওর দশটা ভুল ধরতে পারে কিনা দেন। জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে, এরপরও কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই না, আপনারা তো নিয়ে আসেন।
জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে, আপনারা তো নিয়ে আসেন।
ডাক্তার আমারে বলছে রাত দশটার পরে জেগে থাকবেন না, আপনার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে।
ডাক্তার আমার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে।
আমি আসতে চাই না, হাত পা ধরে পা ধরে আমার বাবার হাত ধরে আমার বাবার পা ধরে নিয়ে আসেন।
আমি আসতে চাই না, আমার বাবার পা ধরে নিয়ে আসেন, নিয়ে আসার পরে সেটা নিয়ে আপনি আপনার লজ্জা নেই?
আর নিয়ে আসার পরে একটু স্লিপ অফ টান হলে সেইটা নিয়ে আপনি মিডিয়া টল করেন, আপনার লজ্জা নেই? জালেম তো যা পালিয়েছে তার চাইতে বড় জালেম আপনি দেখছি এখন।
জালেম তো বড় জালেম আপনি দেখছেন।
আর আমি কি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি?
আমি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি,
আমার মনের খবর আল্লাহ জানে না।
খবর আল্লাহ জানে না।
আরবিতে সেই উলঙ্গ মহিলাকে আমার সামনে লাগিয়ে দিয়ে বলছে হুজুরের সাথে বিয়ে করবে।
আর মহিলাকে আমার সামনে লাগিয়ে দিয়ে বলছে হুজুরের সাথে বিয়ে করবে।
মানুষের মানে কমন সেন্স কোথায় গেছে, বিবেক মনে হয় মরে গেছে।
মানুষের মানে কোথায় গেছে, বিবেক মনে হয় মরে গেছে।
আমরা বাঁচি না দেশ নিয়ে চিন্তা করছি, কি অবস্থা দাঁড়িয়েছে এখন।
আমরা বাঁচি না দেশ নিয়ে চিন্তা করছি, কি অবস্থা দাঁড়িয়েছে এখন।
আর শয়তান আছে মানুষের পেছনে লাগানো।
শয়তান আছে মানুষের পেছনে লাগানো।
মানুষের দোষ ত্রুটি যারা বর্ণনা করে বেড়ায়, খালি মানুষের দোষ ত্রুটি যারা অনুসন্ধান করে বেড়ায়, আপনি মনে করবেন এগুলো একটা অমানুষ, এদের জন্মের সমস্যা, সেগুলো যারও সন্তান।
মানুষের দোষ ত্রুটি যারা বর্ণনা করে বেড়ায়, খালি মানুষের দোষ ত্রুটি যারা করে বেড়ায়, অমানুষ।
ফেসবুকে যারাই দেখবেন যার তার নামে উল্টাপাল্টা কিছু লেখে, সে যার নামেই হোক, যার নামে উল্টাপাল্টা লিখবে, আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন আর মনের খবর আপনি জানেন না।
দেখবেন যার তার নামে উল্টাপাল্টা কিছু লেখে, সে যার নামে হোক, যার নামে উল্টাপাল্টা লেখে, আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন, মনের খবর আপনি জানেন না।
কথা বলেন না কেন?
কথা বলেন না।
এই জন্য সাবধান হবে, কারণ আপনার সব কথা কিন্তু রেকর্ড হচ্ছে।
এখানে সাবধান হবে, আপনার সব কথা কিন্তু রেকর্ড হচ্ছে।
আমি হয়তো কিয়ামতে বেঁচে যাবো, কারণ আমি ধরা খাবো, আমার কি ক্ষতি হবে?
আমি হয়তো কিয়ামতে বেঁচে যাবো, কারণ আমি ধরা খাবো, আমার কি ক্ষতি হবে?
কিছু হবে না।
কিছু হবে।
দশটা মাহফিল বন্ধ হয়ে গেলে এদেশ বন্ধ হয়ে গেল বা পৃথিবী নেই।
মাহফিল বন্ধ হয়ে গেলে, এদেশ বন্ধ হয়ে গেল বা পৃথিবী নেই।
আল্লাহর দুনিয়া ছোট নাকি?
আল্লাহর দুনিয়া ছোট নাকি?
মানুষের পেছনে এই জঘন্য কণ্ঠ, জনকণ্ঠ আর কেউ কিনবেন না মুসলমানেরা।
মানুষের পেছনে জঘন্য কণ্ঠ, জনকণ্ঠ আর কেউ কিনবেন না মুসলমানেরা।
যদি কেউ দশ টাকা আটটা দিয়ে কেনে, এই টাকাগুলো মনে করবেন পানিতে ফেললাম যখন, বাচ্চাদের টয়লেট পরিষ্কার করবে।
যদি কেউ দশ টাকা এই টাকাগুলো মনে করবেন পানিতে ফেললাম, বাচ্চাদের টয়লেট পরিষ্কার করে।
এগুলো ভারতের এজেন্ট।
ভারতের এজেন্ট
শেষ করে ফেললে প্রতিবেশী নামে এই কলঙ্ক যারা মসজিদগুলো ভেঙে ভেঙে এখন মন্দির বানাচ্ছে।
শেষ করে ফেললে প্রতিবেশী নামে এই কলঙ্ক যারা মসজিদগুলো ভেঙে ভেঙে এখন মন্দির বানাচ্ছে।
আবার বলছে আজমির শরীফও নাকি এক হাজার বছর আগে এখানে মন্দির ছিল, জবাই করার দরকার পড়বে
আবার বলছে এক হাজার বছর আগে এখানে মন্দির সবাই করার দরকার
শয়তানগুলো।
শয়তান।
ভারতের এই যে কয়েকটা সাংবাদিক বের হয়েছে টিভিতে, কলকাতার এই যে ময়ূর রঞ্জন নাকি নাম জানি,
ভারতের এই যে কয়েকটা সাংবাদিক বের হয়েছে কলকাতার এই যে ময়ূর রঞ্জন নাকি নাম জানি,
এ কি মানুষের ভেতরে পড়ে?
এ কি মানুষের ভেতরে পড়ে, এর মনে হয় বাবা ষোলোটা বাবা হয়।
এরে মনে হয় বাবা পনেরো ষোলোটা বাবা হবে, তাছাড়া এত খারাপ সন্তান তো দুনিয়া জন্ম দেওয়ার কথা না।
তাছাড়া এত খারাপ সন্তান তো দুনিয়া জন্ম দেওয়ার কথা।
আমার মনে হয় ওকে এক পঞ্চাশ জন মিলে জন্ম দিয়েছে।
আমার মনে হয় ওকে পঞ্চাশ জন মিলে জন্ম দেওয়া।
আমি এত খারাপ কথা বলতাম না।
আমি এত খারাপ কথা বলতাম না।
এ যা শুরু করেছে এদের এই, এই মিডিয়াগুলো।
এই মিডিয়াগুলো
নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ তাআলা বলে সাবধান, আমি কিন্তু কলমের কসম করলাম এবং কলম দিয়ে মানুষ যা লেখে এইটারও কসম দিলাম।
সাবধান, আমি কিন্তু কলমের কসম করলাম এবং কলম দিয়ে মানুষ যা লেখে এইটারও কসম দিলাম।
আপনি হয়তো থাকবেন না, আমিও আর পঞ্চাশ বছর পরে থাকবো না, কিন্তু এইটা থেকে যাবে।
আপনি হয়তো থাকবেন না, আমিও আর পঞ্চাশ বছর পরে থাকবো না, কিন্তু এটা থেকে যাবে।
আপনার এই মিথ্যা তথ্য তামাম দুনিয়ায় ছড়াবে, যত ছড়াবে ওটা যদি সত্যিই মিথ্যা হয় আপনি কবরে বসে বসে বাঁশ খাবেন, তখন কে দেখবে আপনাকে?
আপনার এই মিথ্যা তথ্য দুনিয়ায় ছড়াবে, যত ছড়াবে ওটা সত্যিই মিথ্যা হয়, কবরে বসে বসে বাঁশ খাবে, তখন কে দেখবে আপনাকে?
বলছেন আপনাকে আমি বাঁচাতে চাই, উল্টাপাল্টা কিছু করবেন না, যে যা করছে তার জবাব সে দেবে, আপনি তার পেছনে লাগবেন কোন কারণে?
আপনাকে আমি বাঁচাতে চাই, উল্টাপাল্টা কিছু করবেন, সে যা করছে তার জবাব সে দেবে, আপনি তার পেছনে লাগবেন কোন কারণে?
এই জন্য আমার সময় দেন, আমার উপর আর জুলুম করবেন না।
আমার সময় দেন, আমার উপর জুলুম করবেন।
আজকে তিনটা নিয়েছেন আপনারা জোর করে, কিন্তু একটাই পারি না।
আজকে তিনটা নিয়েছেন আপনারা জোর করে,
আমার যে শরীরের কন্ডিশন দেখতে পাচ্ছেন না, তিন বছর ওরা কি খাইয়েছে আপনি জানেন?
একটাই পারি না। আমার যে শরীরের কন্ডিশন দেখতে পাচ্ছেন না, তিন বছর খাইয়েছে আপনি জানেন?
প্রত্যেকটা মানুষ এখন বের হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। মামুনুল হক হাসপাতালে ছিল, আমি দশ এগারো দিন পড়েছিলাম হাসপাতালে, আমার সেন্সই ছিল না যে আমি আসি কিনা।
হাসপাতালে ছিল, আমি দশ এগারো দিন পড়েছিলাম হাসপাতালে, ছিল না যে আমি আসি কিনা।
এই অবস্থার পরও জোর করে নিয়ে আসেন, এসে কিছু একটু হলে আমারে বাঁশ দেওয়ার জন্য রেডি থাকে না।
এই অবস্থার পরও জোর করে নিয়ে আসেন, এসে কিছু আমার বাঁশ দেওয়ার জন্য রেডি।
এই ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন, যুদ্ধ করার জায়গা পান না।
ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন, যুদ্ধ করার জায়গা পান না।
আশা করছে আপনারা থামবেন, যদি না থামেন আমরা মজলুম মানুষ, মজলুমের দোয়া কবুল হয়, এটা নবীজির হাদিস।
আশা করছি আপনারা যদি না থামেন, আমরা মজলুম মানুষ, মজলুমের দোয়া কবুল হয়, এটা নবীজির হাদিস।
বরদোয়া দিয়ে দেব, বরদোয়া তো দিতে চায় না, মন থেকে চলে আসে আপনাদের কাজ কারবার।
বরদোয়া দিয়ে দেব, থেকে চলে আসে আপনাদের কাজ কারবার।
তামাম দুনিয়া জানে না যে এদেশে সাড়ে পনেরো বছর আলেমরা সব মজলুম ছিল, কিছু পাঁচ আটা গোলাম ছিল, তাদের নাই জান্নাত ছিল, আর আমরা তো ছিলাম জাহান্নামে।
দুনিয়া জানে না যে দেশে সাড়ে পনেরো বছর আলেমরা সব মজলুম ছিল, তাদের না জান্নাত, আমরা তো ছিলাম জাহান্নাম।
আশা করছি এগুলো থামবে। এরপরও যদি কেউ না থামে, আমার মনের খবর আল্লাহ জানে।
এরপরও কেউ না থামে, আমার মনের খবর আল্লাহ জানে।
আমি কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছিলাম?
কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছি।
হাওয়া আলাইহিস সালাম হযরতে নবীর ছোট মেয়ে ফাতিমা জোহরা, তারা ছিল বিশ্ব সুন্দরী, তারা এভাবে বেপর্দা হয়ে বেড়ায়নি।
হযরতের নবীর ছোট মেয়ে তারা ছিল, তারা এভাবে বেপর্দা হয়ে বেড়ায়।
আর এখন একটু চেহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার বউ কেমন সুন্দর দেখো।
এখন একটু চেহারা সুন্দর হলে মানুষকে দেখায় যে আমার বউ কেমন সুন্দর দেখো।
এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে, তাদের এই এই দূরে ফ্যাশন, এই রশ্মিকা কি নাম, ও ছাতা তো কোথায় বাড়ি আমি তাও জানি না, খালি পড়েছি এতটুকু, আর ওইটা উলট পালট করে।
এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে, তাদের এই এই ফ্যাশন, কি কোথায় বাড়ি আমি তাও জানি, পড়েছি এতটুকু।
আমার কথা তো কাটবে, আমিরে জামাতের কথা তাই কাটছাট করে মানুষকে কালার করছে,
আমির জামাতের কথা তাই কাটছাট করে মানুষকে কালার করছে,
আর আমি তো ছোট মানুষ।
আর আমি তো ছোট মানুষ।